Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলের আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি এসইসি থ্রি থার্ড সেমিস্টারের কোয়েশ্চেন প্যাটার্ন কেমন থাকবে এই নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা অনেকেই জানো না যে কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে। তো বিস্তারিত প্রত্যেকটা ক্লাস আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা অনার্স কোর্সে রয়েছে থার্ড সেমিস্টারের কোর্স ফি রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা পাস কোর্সে রয়েছে তাদের কোর্স ফি রয়েছে six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো তোমাদের কিন্তু পুরো সিক্সটি মার্কসের পরীক্ষা হবে, সিক্সটি মার্কসের মধ্যে রিটেন হবে তোমাদের হচ্ছে ফর্টি মার্কসের এবং টোয়েন্টি মার্কস হবে ইন্টারনাল এক্সাম, ঠিক আছে? চলো কি বলেছে দেখো, সিরিয়াল নাম্বার কোশ্চেনের এক নাম্বার কোশ্চেন প্যাটার্ন বলছে কোশ্চেন্স টু বি আনসার্ড, দুটো প্রশ্ন লিখতে হবে আউট অফ ফোর, মানে চারটা প্রশ্ন থাকবে, দু নাম্বারের দু নম্বরের চারটা প্রশ্ন থাকবে, দুটো প্রশ্ন লিখতে হবে, দুই দুগুণ চার নাম্বার টোটাল এখানে তুমি ক্যারি করতে পারবে। দেন বলছে কোশ্চেন্স টু বি আনসার্ড, আবার দুটো প্রশ্ন লিখতে হবে আউট অফ চারটা কোশ্চেনের মধ্যে তিনটে, মানে তিন নম্বরের থ্রি মার্কসের দুটো প্রশ্ন লিখতে হবে চারটার মধ্যে, টোটাল কিন্তু তিন দুগুণ ছয় নাম্বার তুমি ক্যারি করতে পারছো এখান থেকে। দেন তোমাকে ছয় নম্বরের প্রশ্ন থাকবে, পাঁচটা থাকবে, তার মধ্যে তিনটা লিখতে হবে, তিন ছয় আঠেরো নাম্বার। এবং বারো নম্বরের প্রশ্ন দুটো থাকবে, একটা লিখতে হবে, বারো একে বারো নম্বর, এই টোটাল কিন্তু ফর্টি মার্কস দেবা, টোটাল করে ফর্টি মার্কস হচ্ছে। এবার এই ফর্টি মার্কসের উপরে তোমাকে কিন্তু রিটেন এক্সাম দিতে হবে। তো স্টুডেন্টস, এইভাবে প্রতিটা বিষয়ের প্রতিটা সাবজেক্টের যে হেল্পফুল ভিডিওগুলো সেগুলো যদি পেতে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে eleven hundred ninety nine rupees major কোর্সের এবং সিক্স নাইনটি নাইন পাস কোর্সের। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.